কোথায় যে লোকটা গেল।
মা মা এখনো তো বাবা এলো না, আটটা বেজে গেল, শপিং মল বন্ধ হয়ে যাবে। বাবাকে একটা ফোন করো না।
দাঁড়া ফোন করছি, কোথায় যে যায়। ও বাবা, ফোন কি করবো রে, ফোন তো এখানে ফেলে গেছেন উনি। এখানে দেখ বিছানায় ফোন পড়ে আছে, রিং বাজছে। এমনিতে সারাক্ষণ ফোন নিয়ে বসে থাকে, আর যখন দরকার তখন ফোনটা সঙ্গে করে নিয়ে যায়নি। কখন বেরিয়েছে, দাঁড়া উঠে আমি একটু দেখছি কোথায় গেছে। বাবা কখন গেছো? গেছো তো গেছো, আসার আর নাম নেই। মেয়েটা কখন থেকে সেজে গুজে বসে আছে, ঘেমে নেই বেচারি আটসা হয়ে গেল। তুমি যেন টাকা তুলতে নয়, গোটা এটিএমটাই তুলে নিতে গেছো। ইচ্ছা করে এগুলো করছো যাতে কোনোভাবে এড়িয়ে যাওয়া যায় আর জামা কাপড় কিনতে যেতে না হয়। আমি তোমায় ছাড়ছি না, চলো জামা কাপড় কিনতে যাবো। কি গো উত্তর দিতে পারছো না? ডাকছি তখন থেকে। ওরে বাবা মিঠি, তোর বাবা ভূত হয়ে গেছে। ও বাবা, আমাকে মেরো না, আমাকে ছেড়ে দাও। মিঠি, মিঠি চলে আয়, দেখবি আয় তোর বাবা ভূত হয়ে গেছে। মিঠি, মিঠি।
মা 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 তুমি কি হলো মা? মা আমার মাকে মেরে দিয়েছে ভূতটা, বাঁচাও বাঁচাও।
ওরে ওরে তুই থাম রে, আমি তোর বাবা রে, ওরে আর চেঁচাস না, এক্ষুনি পাড়ার লোকজন এসে আমায় গণদোলাই দেবে। ওরে বাবা কি হলো তোর মায়ের দেখি রে।
বাবা তুমি মাকে ভয় দেখালে, মা অজ্ঞান হয়ে গেল। তুমি খুব বাজে। মা মা বাবা বাবা মা শাড়ি কিনে দেবে না বলে এরকম করেছে।
হ্যাঁ, তুমি কি বদমাইশ লোক, আমাকে শাড়ি কিনে দেবেন বলে ভূত সেজেছিলে?
ওরে বাবা আর করবো না রে, প্লিজ ক্ষমা করে দাও।
বাজে বাজে আমার মাকে মেরে ফেলছিলে, দাঁড়াও আমি তোমার পেট ফাটিয়ে দেবো।
ওরে বাবা ছেড়ে দে, ছেড়ে দে, আর করবো না, আর করবো না। তোর মায়ের কাছে জোর হাত করছি, চল চল তোর মায়ের কাছে চল।
মিঠি, তোর মা রাগ করে দেখেছিস তো চুপ করে বসে আছে খাটে। যাও তোর মায়ের রাগটা ভাঙাই। কি গো রাগ করছো কেন? অনেক রাত হয়ে গেছে তো, চলো না শাড়ি কিনতে যেতে হবে তো।
ঢং করো না তো, আমাকে শাড়ি কিনে দেবে না বলে ভূত সাজলে। আমি অজ্ঞান হয়ে পড়েই গেলাম। যদি আমি মারা যেতাম তখন তোমাকে জেলে ধরে নিয়ে যেত, তখন জেলের ঘানি টানতে বেশ হতো।
ও বাবা আর বলো না, যা তোমার মেয়ে কান্না জুড়েছিল। ওরে বাবা আমি তো ভাবলাম
এই পাড়ার লোক এসে আমায় পেটানি দিল।
দিলেই বেশ হতো তোমার পেটানি।
আর করবো না, চলো চলো আইসক্রিম পার্লারে আইসক্রিম খাবো, পকেট একদম পুরো গরম, চলো গরম গরম টাকা এনেছি, চলো কত শাড়ি কিনবে আজ দেখি, চলো তো। বন্ধুরা টাটা, আমরা শাড়ি কিনতে যাচ্ছি, আর তোমরা কি করবে?
চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দাও।